সুনামগঞ্জের শাল্লা উপজেলায় আগুনে পুড়ে একটি ঘর ছাই হয়ে যায়। সুনামগঞ্জ থেকে শঙ্কর ঋষির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। সুনামগঞ্জের শাল্লা উপজেলায় আগুনে পুড়ে একটি ঘর ছাই হয়ে যায়। শনিবার সকাল আনুমানিক সাতটার দিকে উপজেলা শাল্লা ইউনিয়নের কান্দিগাঁও গ্রামে আব্দুল মান্নান মিয়ার ছেলে আব্দুল হান্নান মিয়ার বাড়ি থেকে গ্যাস সিলিন্ডার ছিদ্র হয়ে এই আগুনের ঘটনা ঘটে। আব্দুল হান্নান মিয়ার পিতা আব্দুল মান্নান মিয়া জানান, কাজের লোকেরা আমার ছেলে আব্দুল হান্নানের ইসলামিক ফাউন্ডেশন সাধারণ রিসোর্স সেন্টারের ঘরে গ্যাস সিলিন্ডারটা রেখেছিল। পরে কাজের মহিলা রান্না করার জন্য গ্যাস লাইট দিয়ে আগুন দিতে গেলেই চতুর্দিকে আগুন ছড়িয়ে পড়ে। গ্রামবাসী জানান, আব্দুল হান্নান মিয়ার ঘরে গ্যাস সিলিন্ডার ছিদ্র হয়ে প্রথমে আগুন লাগে, এরপর ঘর ও চাউলের ড্রাম, নগদ টাকাসহ বিভিন্ন আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। শাল্লা ফায়ার সার্ভিসের দায়িত্বপ্রাপ্ত অফিসার বলেন, যেখানে আগুন লেগেছে ফায়ার সার্ভিস যেতে যেতে আগুনে ঘর পুড়ে যায়। দুর্গম এলাকা হওয়ায় আগুন লাগার পর স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে এসেছে।
মামি আর আমি তাড়াতাড়ি একটা ল্যাব আসলো, তাড়াতাড়ি নিয়ে ল্যাবটা দিছি না, পানি আসতো কলসি, পানি দেওয়ার পরে আরো মেরে আগুন। রান্না তো আর বসাইছি না, খালি চাবিটাই বা দিছি। দেওয়ার পরে ওই মধ্যে ধরে লাইছে আগুন, ওই ধরে বাবা চুলাটার ওই ওয়াটার ট্যাঙ্কিটা।